Good afternoon, thank you, sit down. আশা করি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা জাহিদ, তুমি বলো তো তোমার বাবা কি করে?
ব্যবসা করে।
ব্যবসা করে, বাহ, বসো। আচ্ছা শামসুজ্জামান, তুমি বলো তো তোমার বাবা কি করে?
আমার বাবা রাজমিস্ত্রি কাজ করে।
বাহ, ভালো। আচ্ছা বলো তো ওই যে রাজমিস্ত্রি কাজ করে কি পায়?
তারা বাড়ি করে এবং টাকা পায়।
টাকা পায়। ওই টাকাটা নিয়ে এসে কি করে?
তারা ঘর সংসার চালায়।
সংসার চালায়, মানে তোমাদের যা যা লাগে ওই টাকার বিনিময়ে সেগুলো করা হয়। আচ্ছা স্নেহা, বলো তো তোমার বাবা কি করে?
আমার বাবা রাজমিস্ত্রির কাজ করে।
বাহ, বসো। এবার আনিশা তাবাসসুম, বলো তো তোমার বাবা কি করে?
আমার বাবা ব্যবসা করে।
বাহ, ব্যবসা করে। তো ব্যবসা করে যে টাকাটা পায় সেটা নিয়ে এসে কি করে?
আমাদের সংসার চালায়।
সংসার চালায়, তাই না? বাহ। আচ্ছা তাহলে বসো আনিশা। তাহলে দেখো যে তোমাদের বাবারা যে কেউ ব্যবসা করে, কেউ রাজমিস্ত্রি কাজ করে, তো এইগুলো থেকে যে টাকা যেটা আসে সেইগুলো নিয়ে এসে কি করে তোমাদের বিভিন্ন কাজে ব্যবহার হয়। তোমাদের মুদি দোকানে গিয়ে চাল ডাল কিনে নিয়ে এসে আমাদের খাবার হয়, তোমরা সবাই মিলে খাও, তোমাদের পোশাক পরিচ্ছদ এগুলো কেনা হয়। তাহলে দেখো যে আমাদের জীবন ধারণের জন্য যে পদ্ধতিতে অর্থ উপার্জন করা হয় তাকে কি বলা হয় তোমরা জানো? জানো না। দেখো আমাদের জীবন ধারণের জন্য যে পদ্ধতিতে আমরা উপার্জন করি তাকে বলা হয় জীবিকা। তাকে কি বলা হয়? জীবিকা বলা হয়। তো এই জীবিকা দেখো দু ধরনের হয়, একটা হচ্ছে কি স্বাধীন জীবিকা, একটা হচ্ছে পরাধীন জীবিকা। কয় ধরনের বললাম? দুই ধরনের। একটা কি স্বাধীন জীবিকা, একটা হচ্ছে পরাধীন জীবিকা। তো পরাধীন জীবিকা কোনগুলো বা পরাধীন জীবিকা কাকে বলে? তো অন্যের অধীনে যে কাজ করা হয় সেটাকে বলা হয় পরাধীন জীবিকা, আর নিজের অধীনে যে কাজগুলো করা হয় সেটা হয় স্বাধীন জীবিকা। তো পরাধীন জীবিকার উদাহরণ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, এগুলো হচ্ছে পরাধীন জীবিকা। স্বাধীন জীবিকা কোনগুলো? যেমন আনিশা তাবাসসুমের বাবা যেমন ব্যবসা করে, ব্যবসা, একজন মুদি, রাজমিস্ত্রি, উকিল, এগুলো হচ্ছে স্বাধীন জীবিকা। আচ্ছা, এবার তোমরা দেখো যে সবাই আলাদা আলাদা কাজ করছে, সবার বাবাগুলো। এই কাজগুলোকে কিন্তু কোনো কাজই কিন্তু ছোট নয়, সব কাজই সমান। আজকে দেখো যে আমাদের প্রত্যেকের বাড়িতে টয়লেট রয়েছে না? টয়লেট ক্লিনিং করতে হয়, মানে টয়লেট পরিষ্কার কে করে? একজন কে করে? মেথর করে। আর কি হচ্ছে যে মাঠে চাষ করে একজন চাষি যদি না থাকতো তাহলে কি হতো, যে আমরা যে ভাত খাই সেই ভাতটা কি থেকে আসে? ধান থেকে। বা সে ধানটা কোথায় চাষ হয়? মাঠে। ওইটা কে চাষ করে? একজন কৃষক। তারপর যখন আমরা সেলুন দেখেছো, সেলুনে কি করা হয়? আমাদের চুল দাড়ি কাটা হয়, মানে মানুষকে সভ্যতে পরিণত করা হয় চুল দাঁড়িয়ে কেটে। আবার দেখো একজন মুদি দোকানদার, সে মুদিখানায় গিয়ে আমরা কি পাই? চাল, ডাল, তেল, নুন এগুলো পাই। তাহলে দেখো সব কাজগুলোই কিন্তু ভালো কাজ। একজন দেখো পুলিশ অফিসার, সে কি করে? আমাদের পরিষেবা দেয়, তাই না? তাহলে সেও ভালো। কিন্তু সে যখন সারাদিন অন্তর বাড়ি ফিরে যায়, যখন কি করে সে বাড়ি ফিরে গিয়ে খাবার খায়, তাহলে যে খাবারটা খায়, যে ভাতটা খায়, সেটা কি থেকে হয়? ধান থেকে। সে ধানটা কে তৈরি করে? একজন কৃষক তৈরি করে। তাহলে দেখো কৃষক যদি আজকে না থাকতো তাহলে আমরা খাবারগুলো পেতাম না। একজন মুদি দোকানদার যদি না থাকতো তো আমরা তেল নুনগুলো পেতাম না। একজন যদি রাজমিস্ত্রি না থাকতো তাহলে কি হতো, আমাদের এই যে অট্টালিকা এগুলো কিন্তু বানানো হতো না। একজন যদি মেথর না থাকতো তা আমাদের টয়লেটগুলো ক্লিনিং হতো না, মানে পরিষ্কার হতো না। একজন দর্জি, দর্জির কাজ কি বলতো?
পোশাক।
পোশাক তৈরি করা। তাহলে সে দর্জি যদি না থাকতো তাহলে আমাদের এই জামা কাপড় তৈরি হতো না, তাহলে আমরা এই জামা কাপড়গুলো কি করতাম, পরতে পারতাম না। আচ্ছা, এইগুলো গেল আমাদের সমতলের জীবিকা। আরেকটু এবার আমরা যদি যাই যে পাহাড়ি অঞ্চলের দিকে যাই, পাহাড়ি অঞ্চলে কি কি জীবিকা রয়েছে একটু বলো তো জাহিদ, বলো।
ধাপ চাষ।
ধাপ চাষ। আর কি রয়েছে আনিশা বলো তো?
কমলা লেবুর চাষ।
কমলা লেবুর চাষ। আর কি আছে বলো?
চা চাষ।
চা চাষ আছে। তাহলে চা বাগানে কাজ করে উপার্জন করা হয়।
ধাপ চাষ, ধান চাষ করে উপার্জন করা হয়, কমলা লেবুর বাগানেও কাজ করে উপার্জন করা হয়। আরেকটা কি রয়েছে বলতো ওখানে? জানো, টুরিস্ট যারা যায় তাদের এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয় গাড়ি, মানে ড্রাইভার, ঠিক আছে, ড্রাইভার গাড়ি চালিয়েও অর্থ উপার্জন করা যায়। কিন্তু সবাই কিসের জন্য কাজগুলো আমরা করছি না তো অর্থ উপার্জনের জন্য, ঠিক আছে, যে অর্থটা আমাদের জীবন নির্ধারণের জন্য আমাদের লাগে। এবার দেখো কেউ।